আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে, যে আপনারা বাংলা লিঙ্ক সিমে কিভাবে welcome tone set করবেন। অর্থাৎ আপনাকে কল দিলে, আপনার ফোনে কল দিলে সে গান শুনতে পাবে, এরকম একটি টোন আপনারা সেভ করতে পারবেন। এখন বর্তমানে যদি আপনার ফোনে কল দেয়, তো আপনার বন্ধু কিন্তু কল দিলে আপনার ফোনে শুনতে পারে, একটি টোন বাজে, যেমন টুট টুট এমন করে একটি টোন বাজায়। কিন্তু সেই টোনের বিপরীতে এখানে কিন্তু আপনারা আপনাদের ইচ্ছা মতো গান সেট করতে পারবেন, সেটাকে বলে welcome tone. তো সেই welcome টোনটি আপনারা সেট করবেন কিভাবে, তো আমি আজকে এই বিষয়ে আপনাদের সাথে কথা বলবো এবং দেখিয়ে দিব কিভাবে সেট করতে পারবেন। তো একটি কথা না বললেই নয়, আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আপনারা যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব না করেন তাহলে কিন্তু আমি সামনে আগাতে পারবো না। তো আপনাদেরকে দিয়ে আমার ভরসা। তো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে কীভাবে আপনারা welcome tone set করতে পারবেন। তো কথা না বাড়িয়ে আমি ভিডিওতে চলে যাচ্ছি। তো আপনাদের ফোনে সকলের ডায়াল প্যাড থাকে, তো ডায়াল প্যাডে আপনারা চলে যাবেন। তো ডায়াল প্যাডে চলে আসার পরে এখানে আপনারা ডায়াল করতে হবে আপনাদের *121# ডায়াল করে আমি বাংলা লিঙ্ক সিম থেকে দেখাচ্ছি। তো যাদের গ্রামীণ, রবি, এয়ারটেল, তো তারা আমার চ্যানেলটিতে গিয়ে দেখবেন যে সেই সিমগুলোর বিষয়েও ভিডিও দেওয়া আছে। তো সেখান থেকে ভিডিওগুলি দেখে আপনারা সেট করে নিন আপনাদের কী সিম বা কোন ধরনের গান সেট করতে চান। তো আমি বাংলা লিঙ্ক থেকে আমি ডায়াল করে দিলাম। বাংলা লিঙ্ক থেকে ডায়াল করার পরে এখানে আপনারা দেখতে পারবেন যে 7 নম্বরে আমার টোন নামে একটি অপশন আছে। তো এই দেখুন বন্ধুরা, এই 7 নম্বরে কিন্তু আমার টোন নামে অপশন আছে। তো এই 7 নম্বরে, কিন্তু আমি ক্লিক করে দেব। 7 উঠিয়ে সেন্টে ক্লিক করে দিলাম। তারপরে এখানে আরও কিছু অপশন দিয়েছে তারা। তো দেখুন এখানে আমার টোন নামে একটি অপশন আছে। তো আমার টোনে ক্লিক করে দিবেন 2-তে। 2 নাম্বার উঠিয়ে আমি আবার সেন্টে ক্লিক করে দিলাম। সেন্টে ক্লিক করার পরে দেখুন রেজিস্ট্রেশনের জন্য এক চাপতে বলেছে তারা। তো আমি যদি এখানে রেজিস্ট্রেশনের জন্য 1 চেপে দিই, কিন্তু এখান থেকে কিন্তু আরেকটি অপশন চলে আসবে। তো দেখুন এখানে রিকোয়েস্ট টু ফর আমার টোন রেজিস্ট্রেশন 30 টাকা। তো আমার এখান থেকে কিন্তু তারা 30 টাকা প্রতি মাসে কেটে নেবে এবং কি আমাকে যেই কল দিবে সেই কিন্তু গান শুনতে পাবে এই সার্ভিসটি চালু করার মাধ্যমে। তো আমার এখনও চালু করা হয় নাই। তো যাদের চালু করা প্রয়োজন, তা গান শোনাতে চান, কিন্তু তারা এখানে 1 চেপে কনফার্ম করুন। তো এখানে দিয়ে দিচ্ছে দেখুন, তারা 1 চেপে কনফার্ম করে কিন্তু আপনারা এখান থেকে আমার টোন সার্ভিসটি চালু করতে পারবেন। চালু করার ফলে কিন্তু আপনাকে যেই কল দিবে সেই কিন্তু গান শুনতে পাবে। তো এইখানে এক চেপে কনফার্ম করে ফেলুন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করবেন। এরকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিও শেষ করলাম। খুদা হাফেজ।